এখন আসলাম দুপুরবেলা লাইভ করতে, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও বন্ধুরা তাড়াতাড়ি করে। দুপুরবেলা আসলাম লাইভে, তোমরা একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভটাতে। আসলাম একটু দুপুরবেলা। আজকে কোনো ভিডিও এডিটিং করে নি, ভিডিও আজকে তো দিতে পারবো না, তো ভাবছি একটু লাইভ করে নেই, কারণ ভিডিও রেডি হয়নি তার জন্য। তোমরা সবাই চলে আসো লাইভটাতে, প্লিজ লাইভটাতে জয়েন হয়ে যাও, চলে আসো লাইভটাতে, তোমরা জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে, আমার লাইভ ভিডিওতে তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, লাইভটাতে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও প্লিজ। সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো প্লিজ। সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে, সবাই লাইভটাতে জয়েন করো, লাইভ ভিডিওটাতে সবাই জয়েন হয়ে যাও, লাইভ ভিডিওটাতে সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে প্লিজ, সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে লাইভ ভিডিওটাতে। আজকে ভিডিও কোনো দিতে পারবো না, তার জন্য ভাবছি একটু লাইভে আসি, তো লাইভে চলে আসলাম, তোমরাও চলে আসো তাড়াতাড়ি করে, আর ভিডিওটা লাইক করে দাও। সবাই চলে আসো লাইভে। একটু হঠাৎ করে লাইভে চলে আসলাম, একটা এমার্জেন্সি কথা ছিল বলে। সে কথাটা হলো, আমি আজকে ভিডিও কোনো এডিটিং করতে পারিনি, মানে এডিটিং হয়ে গেছে কিন্তু আপলোড করতে, আপলোড মানে কি ওটা হলো যে আপলোডে আর কি, আপলোডিং হয়নি, আপলোডিং করতে পারিনি আজকে, মানে করবো রাত্রে হলেও রাত্রে দিতে পারবো, কিন্তু এখন আর দিতে পারবো না। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। গরমে বসে আছি, তোমরা কেন বুঝতে পারছো না? তোমরা তাড়াতাড়ি লাইভটাতে আসো।
তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কেউ আসছো না কেন লাইভে? লাইভে আসো সবাই, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে, সবাই চলে আসো, তাড়াতাড়ি লাইভে চলে আসো প্লিজ। খুব গরম পড়েছে, তোমাদের ওখানে কেমন গরম পড়েছে? আমাদের এখানে তো খুব গরম পড়েছে। গরমে সবাই পান্তা ভাত খাও, আমরা পান্তা ভাত খাই এখানে, ভাত ভিজিয়ে রাখি তারপরের দিন খাই আর কি। সবাই পান্তা ভাত খাও, ভালো লাগবে পান্তা ভাত, গরমে পান্তা ভাত বেশি ভালো লাগে। এখন কেউ লাইভে আসছে না, বুঝতে পারছি কেউ আসছে না।